সাল্লাল্লাহু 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 হাবিবাল্লাহ।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, অনুরূপভাবে এই ঘটনাতে আরেকটি শিক্ষণীয় বিষয় হচ্ছে যে নিজের মাল সম্পত্তি সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের উপর ছেড়ে দেয়া। কি করা? আল্লাহ তাআলার উপর ছেড়ে দেওয়া। যেমন ওই নেককার ব্যক্তি নিজের গাভীটি নিয়ে জঙ্গলে যায় এবং বলে, হে আল্লাহ, আমি এই গাভীটি তোমার উপর ছেড়ে দিলাম, তোমাকে আমানত হিসাবে দিলাম, যখন আমার ছেলে প্রাপ্তবয়স্ক হয়ে যাবে তাকে ফিরিয়ে দিও। আর ঠিকই যখন সে প্রাপ্তবয়স্ক হইল, জঙ্গলে গেল, আল্লাহ তাআলার কাছে নিজে গরু বা গাভী ফেরত চাইলো, তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সে গাভীটি ফেরত করে দিলেন। আর তখন সে প্রাপ্তবয়স্ক হয়ে গেল। আর এত বছর ওই গাভী জঙ্গলে ছিল, তাকে কোনো হিংস্র প্রাণী আহার করে নাই, ওই গাভীর কোনো ক্ষতি হয় নাই, বরং ঠিকভাবে ছিল। তো সব কিছু আল্লাহ তাবারাকা ওয়া তাআলার উপর ছেড়ে দেওয়ার আমরা অভ্যাস করি, আল্লাহর ভরসায় ছেড়ে দেওয়া। যেমন আমরা রাতে শয়ন করতে যাই, তো যখন আমরা শয়ন করতে যাব তো আল্লাহ তাআলার উপর ছেড়ে দিব। কিভাবে? প্রথমে আয়াতুল কুরসি পাঠ করব। আয়াতুল কুরসি পাঠ করে নিজের ঘর বাড়ি পরিবার পরিজন জান মাল যা কিছু রয়েছে ওই সব কিছু আল্লাহর ভরসায় ছেড়ে দিব, যে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ এটা খেয়াল করবেন। তো দেখবেন ইনশাআল্লাহ তাআলা হিফাজতে থাকবেন। আচ্ছা, অনেক সময় আমাদেরকে গাড়ি বা বাইক পার্কিং করতে হয়, তো গাড়ি বা বাইক পার্কিং করার সময় ভালো জায়গায় পার্ক করে এর হিফাজতের জন্য যা যা প্রয়োজন তা সব কিছু মেনটেন করে ইয়া জালিলু ইয়া জালিলু 10 বার পড়ুন এবং নিজের গাড়ি বাইকের উপর দম করে দিন, এরপর আল্লাহর উপর ছেড়ে দেন, ইনশাআল্লাহ তাআলা হিফাজতে থাকবে। অনেক আল্লাহর উপর যখন আপনার ভরসা মজবুত থাকবে হিফাজতে থাকবে। কিন্তু হ্যাঁ, মনে রাখবেন নিজের পক্ষ থেকে যা যা করা প্রয়োজন, পার্কিংয়ে রাখা, লক করা, যা যা প্রয়োজন সব কিছু করবেন, তারপর আল্লাহর উপর ভরসা করবেন। অনেক সময় কেমন হয় না, সব কিছু লক করে রাখার পরেও চুরি হয় না জিনিস, কিন্তু দেখবেন আল্লাহ তাআলার উপর যখন ভরসা থাকবে জিনিস হিফাজতে থাকবে, তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই জিনিসটাকে, আপনার ওই জিনিসটাকে নিজ দায়িত্বে নিয়ে নেবেন, আল্লাহ তাআলা তা হিফাজত করবেন। আচ্ছা, অনুরূপভাবে আরেক তৃতীয় শিক্ষণীয় বিষয় হচ্ছে কথায় কথায় ইনশাআল্লাহ বলা। কি বলা? ইনশাআল্লাহ বলা। বনি ইসরায়েল যখন বারবার গরুর ব্যাপারে জিজ্ঞাসা করছিল, গরুটা কোন ধরনের, গরুর রং কি, তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদেরকে প্রশ্নের উত্তর দিচ্ছিলেন, কিন্তু অস্পষ্ট, মানে তারা সান্ত্বনা পাচ্ছিল না, তারা বিস্তারিতভাবে জানতে চাচ্ছিল।
কিন্তু যেই মুহূর্তে তারা বলল ইনশা আল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রশ্নের উত্তর দুক, ইনশা আল্লাহ আমরা সঠিক পথ পাবো, তো আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিতভাবে তাদেরকে উত্তর দিয়ে দিলেন। আর তারা মন শান্ত হয়ে গেল, তারা বুঝে গেল হ্যাঁ বুঝছি কেমন গাভী। তো ইনশাআল্লাহ বলার অনেক বরকত রয়েছে। আমরা কোনো কাজ করব 5 মিনিট পর, 10 মিনিট পর, 1 ঘন্টা পর, 1 সপ্তাহ পর, 1 বছর পর আমি কোনো কাজ করব বা কোনো কাজ করার ইচ্ছা পোষণ করছি, তখন বলবেন ইনশাআল্লাহ আমি এই কাজটি করব। ইনশাআল্লাহ শব্দের অর্থ হচ্ছে যদি আল্লাহ চায়। মুফাসসিরিনে কেরামগণ বলেন ইনশাআল্লাহ বলার কারণে, ইনশাআল্লাহ বলার দ্বারা মূলত বান্দা আল্লাহর কাছে এটা বুঝায় যে হে আল্লাহ, আমি আমার বিষয় তোমার উপর ছেড়ে দিয়েছি, আমি এ কাজ করব, এটার ইচ্ছা আমি পোষণ করলাম, কিন্তু শুধু আমার ইচ্ছা যথেষ্ট না, আমার ইচ্ছা কোনো কিছুই না তোমার ইচ্ছার সামনে। যখন তুমি চাবে, তোমার ইচ্ছা হবে, তখনই আমি এ কাজ করতে সফল হব। সে মূলত ইনশাআল্লাহর মাধ্যমে এই কথা বুঝাতে চায়। তো ইনশাআল্লাহ বললে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কাজের মধ্যে বরকত দিবে। আচ্ছা, অনেক সময় এমনকি মুফাসসিরিনে কেরামগণ, সাহাবাই কেরামগণ, তারা ইনশাআল্লাহ বলার ক্ষেত্রে এত সতর্কতা অবলম্বন করতেন, যদি কখনো তারা ইনশাআল্লাহ বলতে ভুলে যেতেন কোনো কাজের জন্য, তো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মুফাসসির সাহাবী একজন, তিনি আয়াতের তাফসীর করতে গিয়ে বলেন, যদি কেউ 1 বছর পরও স্মরণ আসে, মনে করেন আপনি এখন বললেন যে আমি 1 বছর পর একটি কাজ করব, 2026-এ জানুয়ারি মাসে আমি অমুক কাজটি শুরু করব, আপনি ইনশাল্লাহ বলতে ভুলে গেলেন, এখন 1 বছর পর 2026-এ আপনার স্মরণ আসলো, ও আমি তো 1 বছর আগে নিয়ত করেছিলাম, কিন্তু তখন আমি ইনশাল্লাহ বলি নাই। এক সাহাবীর ইমান আকীদা দেখুন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সম্ভব হলে তখনই বলে নাও, যখন স্মরণ আসবে তখনই বলে ফেলো যে ইনশাল্লাহ আমি এই কাজটি করব। 1 বছর আগে যে কাজটি করার নিয়ত করেছিল তার জন্য এখন ইনশাল্লাহ বলে ফেলো, ইনশাল্লাহ যদি আল্লাহ চায়, ইনশাল্লাহ তাআলা, এতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার কাজে বরকত দিবেন। ইনশাল্লাহ বলার দ্বারা আপনার কাজকে আল্লাহ তাআলা নিজ দায়িত্বে নিয়ে নেবেন, আপনাকে সফলতা দিবেন। আচ্ছা, ইনশাল্লাহ বলার আবার নিয়মও আছে, কোথায় বলতে হবে। যেমন আপনি যখন কোনো কিছু করার ইচ্ছা পোষণ করবেন তখন বলবেন ইনশাল্লাহ। কেউ জিজ্ঞাসা করলো কেমন আছেন, ইনশাল্লাহ, এটা উত্তর হলো না। অর্থাৎ আমি বাংলায় যদি বলি কেমন আছেন, যদি আল্লাহ চায়, এটা উত্তর হলো কোনো? আমি জিজ্ঞাসা করতেছি কেমন আছেন, আপনি বলতেছেন যদি আল্লাহ চায়, এটা তো উত্তর হলো না। যদি কি জিজ্ঞাসা করে কেমন আছেন তখন বলতে হবে আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আমি ভালো আছি। অনেককে দেখা যায় খবর নিতে গিয়েও ইনশাল্লাহ শব্দ ব্যবহার করে না, তখন বলবেন আলহামদুলিল্লাহ। আর যখন আপনি কোনো কাজের ইচ্ছা পোষণ করবেন বা কাউকে ওয়াদা দিবেন হ্যাঁ আমি এই কাজটি করব, নিয়ত প্রকাশ করবেন, তখন বলবেন ইনশাল্লাহ আমি এই কাজটি করব।
আচ্ছা, অনুরূপভাবে লাস্ট যে শিক্ষণীয় বিষয়, আরও অনেক অসংখ্য আছে, বরং কোরআনে পাকের আয়াত, কোরআনের ঘটনা, হাজার শিক্ষণীয় ঘটনা আছে, মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করে করে শেষ হয়ে গেছেন, কিন্তু তাফসীর এখনো শেষ হয় নাই। জাস্ট আমি কয়েকটি আপনাদের কাছে বয়ান করছি। লাস্ট যে শিক্ষণীয় বিষয় তা হচ্ছে বাবা মার আনুগত্য করা। যেমন আমি যখন ঘটনা বলছিলাম তখন আপনারা শুনেছেন যে যখন ওই বালকটি গাভী নিয়ে বাজারে বিক্রি করতে যায়, তখন গ্রাহক এসে বলে আমি তোমাকে 6 দিনার দিব, আমি তোমাকে 12 দিনার দিব, তোমাকে ডাবল টাকা দিব, আমি ডাবল দিব যা কিছু, কিন্তু তুমি তোমার মাকে জিজ্ঞাসা করো না, আমাকে ডাইরেক্ট বিক্রি করে দাও। তখন ডাবল টাকার অফার পাওয়ার পরেও ওই বালক গাভীটি বিক্রি করে নাই, যে মার অনুমতি ছাড়া, যে আমার মা বলে নাই, মাকে জিজ্ঞাসা করে তুমি আমাকে 1000 টাকা দাও, লক্ষ টাকা দাও, আমার মা যতক্ষণ অনুমতি দিবে না আমি বিক্রি করব না। এর দ্বারা কি বুঝতে পারলেন যে বাবা মার আনুগত্য করা কত ইম্পর্টেন্ট। যে নেককার সন্তান হবে, নেককার সন্তান, তার সবচেয়ে বড় আলামত হচ্ছে সে নিজের বাবা মার কথা শুনবে, বাবা মাকে সম্মান করবে, বাবা মাকে কখনো কষ্ট দিবে না। মুসান্নাফে আব্দুর রাজ্জাক, ইমাম বুখারীর যিনি উস্তাদ, বুখারী শরীফ নাম তো শুনেছেন, কিতাবের নাম, হাদিসের কিতাব, শ্রেষ্ঠ হাদিসের কিতাবের নাম। এই বুখারী যিনি ইমাম বুখারী শরীফ যিনি লিখেছেন ইমাম বুখারী, তার উস্তাদ, তিনি যে বই লিখেছেন মুসান্নাফে আব্দুর রাজ্জাক, সেখানে তিনি অনেক সুন্দর একটি হাদিসে মোবারকা নকল করেছেন। তিনি বলেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে আমার উম্মতিরা, তোমরা বাবা মার নাফরমানি করো না, বাবা মার নাফরমানি করো না। যদি তারা তোমাকে আদেশ করে, যদি তারা তোমাকে নির্দেশ দেয় যে তোমার সকল সম্পত্তি তাদের কাছে হস্তান্তর করে দাও, তাহলে করে ফেলো। কে বলছেন এটা? প্রিয় নবী বলছেন। বাবা মা যদি বলে না তোমার সকল টাকা আমাকে দিয়ে দাও, তাহলে করে ফেলো। মানে আজকালের সন্তানরা কেমন, বাবা মার সাথে কৃপণতা করে, বাবা মার সাথে, নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের পরিবার পরিজন সব কিছু ঠিক আছে, হাইফাই ভাবে থাকছে, কিন্তু বাবা মাকে কি করছে, ওল্ড হাউসে রেখে আসছে। আচ্ছা, বাবা মা ওল্ড হাউসে নাই, পুরানো একটা বাসার মধ্যে পড়ে আছে, সে নিজে আলাদা ভালো একটা এলাকার মধ্যে ভালোভাবে 40-50 হাজার টাকার ফ্ল্যাটে ভাড়া নিয়ে থাকছে বা ক্রয় করে থাকছে, আর বাবা মা কষ্ট করে থাকছে, কি খাচ্ছে না খাচ্ছে কোনো খোঁজ খবর নাই। আর এখানে প্রিয় নবী বলছেন, যদি বাবা মা বলে তোমার সম্পদ আমাদের কাছে হস্তান্তর করো, দিয়ে দাও বাবা মাকে, তাদের হক এটা। অনুরূপভাবে অপর একটি হাদিসে মোবারকাতে রয়েছে, যা মুজামুল আওসাতের মধ্যে আছে, যে তুমি তোমার বাবা মায়ের সাথে ভালো করো তো তোমার সন্তানরাও তোমার সাথে ভালোই করবে।
অর্থাৎ তুমি তোমার বাবা মার সাথে কল্যাণ করবে, তোমার সন্তানরা তোমার সাথে কল্যাণ করবে। যদি তুমি তোমার বাবা মার সাথে খারাপ আচরণ করো, তাদেরকে কষ্ট দাও, তাহলে আজ না হয় কাল তোমার সন্তানরাও তোমাকে কষ্ট দিবে, তোমার সাথে ঠিক তেমনই আচরণ করবে। এটা আল্লাহ তাআলা নিয়ম বেঁধে দিয়েছেন। কিছু শাস্তি আছে যা মৃত্যুর পর পাওয়া যায়, কবরেও তার আযাব হবে। কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বাবা মার ক্ষেত্রে এই দুনিয়ায় নির্ধারণ করে দিয়েছেন, কবরে তো শাস্তি আছেই, আখিরাতে তো শাস্তি দেয়, তার জীবন থেকে বরকত উঠায় নেয় আল্লাহ তাআলা, যার বাবা মা কষ্টের মধ্যে থাকে বা যে নিজের আচরণ দ্বারা বাবা মাকে কষ্ট দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাবা মার সাথে সদ্য ব্যবহার করার তৌফিক দান করুক। এবং যা যা পয়েন্ট আমরা শুনলাম, কথায় কথায় ইনশাল্লাহ বলা, নিজের সব কিছু আল্লাহর ভরসায় ছেড়ে দেওয়ার অভ্যাস গড়ে তোলা, বাবা মার সাথে ভালো ব্যবহার করা, আচরণ করা, এই সব কিছু আর যা যা শুনলাম আল্লাহ তাআলার কাছে তা স্মরণ রাখার এবং অপরের নিকট তা পৌঁছানোর তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালাম।